নমস্কার, আজ আলোচনা করব দু হাজার পঁচিশ কর্কট রাশির কেমন যাবে। কর্কট রাশি হলো রাশিচক্রের চতুর্থ রাশি। আমরা আজ আলোচনা করব এই রাশি সম্পর্কে। সবার মধ্যে দেখবেন একটা ব্যাকুলতা থাকে যে নতুন বছর পড়লে একটু জানার কেমন যাবে এই বছরটা, সেই সম্পর্কেই আলোচনা। প্রথমত দেখুন, আমরা যা দেখে এসেছি কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু খুব মিশুকে হয় এবং সবার সাথে মিশতে এবং সবার সাথে আনন্দ করতেও ভালোবাসে। এছাড়াও এরা খুব শান্ত স্বভাবের হয়। এদের মধ্যে রাগ কিন্তু সেরকম দেখা যায় না, এরা কখনো রেগে বা হটকারী হয়ে থাকে না। কিন্তু দু হাজার পঁচিশে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু একটু হটকারী হবে এবং অস্থিরতা ভাব কিন্তু তাদের মধ্যে থাকবে। তারা কিন্তু এই হটকারী এবং অস্থিরতার সাথে বা রাগের মধ্যে কোনো ডিসিশন নেবে না, কারণ নিলেই কিন্তু ভুল সিদ্ধান্ত হয়ে যাবে, আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে। এবং কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু সিদ্ধান্ত ঠিক নিতে পারবে না, সমস্যা হবে সেদিক থেকেও। যারা পড়াশোনার সাথে যুক্ত আছে, অর্থাৎ স্টুডেন্ট বা ছাত্রছাত্রী, তাদের জন্য বলবো পড়াশোনায় মনোযোগ দিতে হবে এবং সময় নিয়ে পড়তে হবে। একদম ওই আমি জানি, আমি সব বুঝি এই ভাবটা ছেড়ে দিতে হবে, দিয়ে পড়তে হবে, সময় দিতে হবে। রাগ কন্ট্রোল করতে হবে। খুব ভালো হয় যদি পারো সরস্বতী মন্ত্রটা পাঠ করতে পারো প্রতিদিন, এবং তার সাথে পূর্ব দিকে মুখ করে বা উত্তর দিকে মুখ করে যদি পড়াশোনা করো বা বই পড়ো, সেদিকে কিন্তু খুব ভালো ফল পাবে। যারা চাকরির সাথে যুক্ত তাদেরও খুব খেয়াল রাখা উচিত, বিশেষ করে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, কোনো হটকারীর সাথে সিদ্ধান্ত নেবেন না এবং কোনো রকম সিদ্ধান্ত বা কোনো রকম ডিসিশন এবং কোনো রকম নতুন কর্ম দিকে হাত না বাড়ানোই ভালো। অনেক ক্ষেত্রে কিন্তু দেখবেন রাগের বেশে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন, তারপরে তার ফলে কিন্তু আপনার সমস্যাই হবে। পুলিশি ঝামেলা বা মামলা মকদ্দমা আসতে পারে, খুব সাবধান। কোনো রকম অযথা ঝামেলায় জড়িয়ে পড়ার একটা যোগ রয়েছে, সেদিকেও নজর রাখতে হবে।
যারা ব্যবসার সাথে যুক্ত তাদের কিন্তু ব্যবসার স্থানটা শুভ, তবে একটু সাবধানে, টাকা পয়সা ধার দিলে কিন্তু সেই ধারের টাকা তুলতে কিন্তু একটু সমস্যা হবে, অর্থাৎ ধার দেওয়াটা একটু কমাতে হবে। বাকি ওভারঅলই ঠিক আছে, ব্যবসার স্থান ভালো হবে। বিশেষ করে আরও ভালো ফল পাবেন যেটা, সেটা হলো দু হাজার পঁচিশ এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে আরও ভালো ফল হবে। এছাড়াও যারা শেয়ার বাজারের সাথে যুক্ত তাদেরও কিন্তু দু হাজার পঁচিশ এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে খুব ভালো ফল পাবেন এবং যে শেয়ারই কিনবেন প্রফিট লাভ আপনার হবেই হবে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকা বিয়ের জন্য ভাবছেন তাদের কিন্তু বিয়ে একটু ডিলে হবে বা দেরি হবে, অর্থাৎ বিয়ে হবে তবে দু হাজার পঁচিশে আপনার এপ্রিল মাসের পরে, অর্থাৎ মা এপ্রিল মে, মে থেকে কিন্তু বিয়ের যোগটা ভালো। তো বিয়ের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু এপ্রিলের পর থেকে বিয়ের জন্য প্রিপারেশন নিতে পারেন, তাতে শুভ হবে। শারীরিক দিক থেকে যদি দেখি, একটু শারীরিক দিক থেকে পেটের সমস্যা ভোগাবে, অস্থি সংক্রান্ত সমস্যায় ভোগাবে, ব্যাক পেন বা স্পাইনাল কর্ডের কোনো প্রবলেম আসতে পারে, দাঁতের সমস্যায় ভোগাবে, চোখের একটু সমস্যা হতে পারে এবং হার্ট সংক্রান্ত একটু প্রবলেম বা কার্ডিয়ার প্রবলেম আসতে পারে, একটু সাবধান সেদিকে। পারলে আপনি একটু ফ্রি হ্যান্ড ব্যায়াম করতে পারেন এবং একটু মর্নিংয়ে ওয়াক করতে পারেন, সেদিকে কিন্তু ভালো। তেল মশলা জাতীয় খাবার কম খেলেই ভালো। আর ওভারঅল দেখতে গেলে দু হাজার পঁচিশ কর্কট রাশির কিন্তু মিলিয়ে মিশিয়ে যাবে, ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে। তবে আশা করা যায় ওভারঅলের দিক থেকে ভালোই হবে চব্বিশের তুলনায়। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভালো লাগলে। নমস্কার।